আমি এই বান্ডিল বাসায় লয়ে যাইতে পারুম না, শিল্পীর পাল্লায় পড়ে গেছি, যেটাই বাজাই ওই সুরের আরেক গান গায়। এ তালে আপনি আমার কই নিবেন?
কই যাবেন ভাই? আপনি যে জায়গায় যাইতে চান ভাই।
আচ্ছা, আপনি হেলমেটটা খোলেন, আমরা আমি চিনি দিয়ে দেখি। ওরে বাবা, এ আপনি কি বাউল নাকি? চুলটা খোলেন তো দেখি। আপনি কি গান করেন?
টুকটাক ভাই।
ওরে আল্লাহ, এত বড় চুল হলে তো টুকটাক গান করেন না, তো প্রফেশনাল শিল্পী। আর আপনারা একটা গেম খেলে দেখছেন আমাদের অনুষ্ঠানটা, প্রতি গানে 100 করে চলেন আসেন।
হ্যাঁ ভাই। ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বৈঠা খাইল রে গুনে, আমার হালের বৈঠা খাইল রে ঘুনে, দয়াল গুরু বিহনে আজ আমার বান্ধবকে খোনাই, দয়াল গুরু বিহনে।
এ তালে সেরা অনুষ্ঠান হবে আজকে।
টাকার জোরে প্রেমে চলে এই না কলির জামানা, টাকার জোরে প্রেমে চলে এই না কলির জামানা, প্রেম বাজারের হাল ভালা না, কলির জামানা, প্রেম বাজারের হাল ভালা না।
আমি এই গান বাজাইছি নাকি মিয়া? আমি কইতেছি পিরিতি ভালা না,
সখী তোরা প্রেম করিও না।
মানে এটা কি ওই গানটা নকল করে অন্য কেউ গান বানাইছে? আপনি দিচ্ছেন যান, একসময় তালে হয়ে যাবে।
দয়াল বুক থুইয়া দুঃখ কইব কারে, দরদি নাই দরদি নাই রে, দরদি নাই দরদি নাই রে।
ওই সুরে আপনি কাছাকাছি গান গাইছেন, আরো 100 টাকা আপনার উপহার।
আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, ওরে এই মিনতি করি রে বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা রে।
তালে ভাই তালি দেন নাকি? এত সুন্দর গান গাইলে তালি দিতে হবে ভাই।
ভাই আমি যে আপনার ভিডিও দেখি না, টাকা দেন, ওই টাকার লোভ পাই আজকে নিয়ে পড়ছি।
আয় হায় রে লন, বেশি টাকার লোক ভালো না কিন্তু। যান।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, ওরে সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে
আরে সোনার ময়না
না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, হায়রে বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
এই বান্ডিল বাসায় লিয়ে যাইতে পারুম না, শিল্পীর পাল্লায় পড়ে গেছি, যেটাই বাজাই ওই সুরের আরেক গান গায়। তাহলে হবে ভাইয়ের জন্য এটা ভালো ভালো গান করে ভাই। পারে নাই?
ওরে এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
আমার প্রিয় গান। কোন তোমাকে দেখা এমন তো গান শুনিনি তো আগে। কেমন লাগলো ভাই গেমটা খেলে?
ভালো লাগলো, আরেকদিন আমু।
1 2 3 4 5।
এটা কি বকশিস?
সৌজন্যমূলক উপহার।
ও।
আমাদের প্রোগ্রামে কেউ জয়েন করলে তার একটা জয়েনিং পে আছে, এটা হচ্ছে এটা আপনার। ভিডিওটি শেয়ার করে উড়িয়ে দিন। এই ভিডিওর পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আমাদের ঘুড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।